নার্সিংহোমে এসির মধ্যেও ঘেমে রিমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। যদি রিমাকে আমরা বলি চলো আমরা নার্সিংহোমে যাব, আগে ছোটোবেলায় না একটু কম ভয় পেত, এখন যত বড় হচ্ছে যত দিন যাচ্ছে আরও মানে ওর ভয়টা না বেড়ে গেছে। যদি বলি চলো হাসপাতালে যাব, বলে কি না আমি ইঞ্জেকশান দেবো না, তো সেই জন্য ও যেতে চায় না। আর সেই জন্য আমি আর রিমার পাপা ওকে বোঝালাম যে আমরা পার্কে যাব। সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ টাজ করে এখন চলে এসেছি পুজো করতে। যখন আমি স্নান করে বেরিয়েছি তখন রিমাও বলছে যে আমিও স্নান করব, আমিও পুজো করব, আমাকেও নিয়ে চলো, আমাকে স্নান করিয়ে দাও। তারপর দেখো সকাল সকাল এখন বাজে হচ্ছে এই সকাল আটটা বাজে। তো রিমাকেও আমি স্নান টান করিয়ে নিয়ে এসেছি যে চলো ঠিক আছে আমরা দুজন মিলে আজকে পুজো করব। আর আমি শঙ্খটা বাজিয়েছি, ও বলছে যে আমিও বাজাবো। দেখো শঙ্খ বাজাতে পারছে না, তবুও কেমন চেষ্টা করছে যে ও শঙ্খ বাজাবে। আমি যতক্ষণ পুজো করেছি সেই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পুজো করতে এক ঘন্টা টাইম লেগেছে। পুরো টাইমটাই রিমা আমার সাথেই ছিল। রিমার পাপা রিমাকে ডাকছিল যে মামাম নিচে আসো, কিন্তু ও যায়নি। ও প্রথম থেকেই আমার সাথে পুজো করছিল আর সব কিছু জিজ্ঞেস করছিল, মাম্মা এটা কি ওটা কি। মানে রিমা না পুজো করতে খুব ভালোবাসে, আমিও যেরকম ভালোবাসি পুজো করতে, রিমাও খুব ভালোবাসে। আমাদের পুজো করা হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে দেখো আমরা চলে এসেছি এখন মাম্মামকে ইঞ্জেকশান দিতে রেডি করে। দেখো এসির মধ্যেও দেখো মেয়েটা ইঞ্জেকশান দেওয়ার পরে এত ঘামছিল, কি বলবো। এসিতে ওখানে গেলে ঠান্ডা লাগে, এত এসি ওদের বাড়ানো থাকে। আর এখানে দেখো তবুও মাম্মাম ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে, ওর নাক দিয়ে একদম সর্দি পড়ছে। এই যে ওকে ইঞ্জেকশান দেওয়া হলো নার্সিংহোমে। রিমার যে ইঞ্জেকশানটা চলে পনেরো দিন পর পর, সেই ইঞ্জেকশানটা দিতেই আমরা এসেছি নার্সিংহোমে। ইঞ্জেকশান দেওয়ার পর রিমা রিমার পাপাকে মারছিল। রিমা বলছিল কেন আমাকে মিথ্যা কথা বলে নিয়ে এসেছো ইঞ্জেকশান দিতে, আমি তো বলেছিলাম পার্কে যাব।